আর আমাদের সমাজে শুক্রবারে মসজিদের ওই দান বক্সে সব চাঁদা টাকা দেয়, দান করে। মসজিদ কমিটি আসরের সময় যখন ঢেলে গুছায়, 5-7টা ছেঁড়া নোট বেরিয়ে পড়লো। ঠিক বলছি না ভুল বলছি? কে দিল? যে নোটটা বাজারে গিয়ে মুসাফিরকে দিল নেবে না, চেক করে দেখবেন। আমি আপনাদের কাছে মজাক করতে আসিনি। এক একটা এমন এমন ওই দান বক্স থেকে নোট বার হয়, চাওয়ালা, সবজিওয়ালা, ফলওয়ালা, ট্রেনের টিকিট, বাসের কন্ট্রাক্টরে দেবেন টিকিট, টিকারওয়ালা, অটোওয়ালা, টোটোওয়ালা কেউ নেবে না, মুসাফিরটা দিল ফিরিয়ে দেয়। ওই টাকাটা ও গুড়িয়ে গুড়িয়ে রেখেছে ম্যানি ব্যাগে, শুক্রবারে মসজিদে দেবো, কোনো তার কেউ ফিরিয়ে দিবার নেই। আহা, কোনোদিন ভেবেছেন আল্লাহ যদি কিয়ামতে নামাজ, রোজা, হজ, যাকাত ফিরিয়ে দেয়? এ নামাজ, এ রোজা, এ হজ, এ যাকাত তোমার নসিবে নাজাত নাই। ভালো ভালো আমল থাকলে জোগাড় করে আনো, এই আমলে নাজাত নাই। মনে হয় আপনাদের কিয়ামতে নামাজ রোজা জোগাড় করতে পারবো আমরা? তাহলে কেন মসজিদের দান বাক্সে ছেঁড়া নোটটা দিলেন আপনি? ওটা তো মুসাফিরটাও নিল না, ফিরিয়ে দিল। পারলেন আল্লাহকে ধোঁকা দিতে পারলেন আপনি? রব্বুল ইজ্জাতকে ধোঁকা দিতে পারলেন আপনি? রব্বুল আলামিনকে আপনি ধোঁকা দিতে পারলেন? আস্তাগফিরুল্লাহ। আমি আমার অর্থের উৎকৃষ্ট উন্নত মাল আল্লাহ, আল্লাহর রাসূলের জন্য ব্যয় করব। সুবহানাল্লাহ বলেন। হুজুরের একটা সাহাবী ছিলেন হযরতে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। মদিনা শরীফে যত খাজুরের বাগান ছিল সবথেকে বেশি বাগান ওনার ছিল, আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। কোরআন শরীফে একটা আয়াত আছে, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। ততক্ষণ পর্যন্ত তোমাদের মধ্যে কেউ পরিপূর্ণ ঈমানদার হতে পারবে না ততক্ষণ তোমাদের সবথেকে প্রিয় মাল সম্পদটা আল্লাহর রাস্তায় ব্যয় না করে দিতে পারছো। আবু তালহা হুজুরের খাজুরের বাগান অনেক, কিন্তু প্রিয় বাগানটার নাম ছিল বাইরুহা। আর ওই বাগানে একটা কুয়া ছিল, বীরহা নামক কুয়া, মিষ্টি পানির কুয়া। আর বাগানটা ছিল পুরো নবাবী শরীফের উল্টো দিকে। আল্লাহ নবী নামাজ পড়ে বার হয়ে গেলেন। ও যুবকেরা, ও আমার মুরব্বি বাবাজানেরা, মায়েরা, বোনেরা, মহিলা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই বাগানের মধ্যে চলে গেলেন। বাইরুহা বাগানে গিয়ে অনেক সময় গাছের নিচে আল্লাহ নবী আরাম করতেন, অনেক সময় গাছের পাকা পাকা খাজুর গুলি আল্লাহ নবী নিজে হাতে করে পেরে খেয়ে নিতেন। অনেক সময় ওই বিরহা নামক কুয়ার কাছে গিয়ে নিজে হাতে পানি তুলে পান করতেন। আল্লাহ নবী নববী শরীফে হজ করেন, কোরআন শরীফের আয়াতটা নাযিল হয়ে গেল, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। হযরত আবু তালহা দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ পাকের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আবু তালহা আমার এই খাজুরের বাগান করা আল্লাহর রাস্তায় আপনার হাতে দান করে দিলাম। আল্লাহ নবী জিজ্ঞাসা করেন, আল্লাহ নবী জানতে চাইলেন, ও বাবা আবু তালহা, এই খাজুরের বাগান কেন এত প্রিয়? আরো তো বাগান আছে বাবা। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর পিয়াদি মাফ করুন, গুস্তাখিটা ক্ষমা করুন। অনেক সময় আপনি বাগানে চলে যান, খাজুর গাছের নিচে আরাম করেন, এই বাগানের মধ্যে যে কুয়া, বিহা নামক কুয়া থেকে পানি তুলে পান করেন, বাগানটা আমার হলো, আপনি তো আপনার নিজের মনে করে নিয়ে নেন, বাগানটা আমার হলো, আপনি তো আপনার নিজের মতন করে ব্যবহার করেন। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ পাকের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আবু তালহা আমার এই খাজুরের বাগান করা আল্লাহ রাস্তায় আপনার হাতে দান করে দিলাম। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। এর থেকে প্রিয় আর কিছু নয়। বাগান অনেক আমার আছে, কোন বাগান আপনি যান নাই, এই বাগানটাতেই যান। আলহামদুলিল্লাহ বলে, বাগান আমার অনেক, কোন বাগান আপনি যান না, এটাতেই হুজুর যান। হুজুর এর থেকে প্রিয় আর আমার কাছে কিছু নাই। আর আল্লাহ পাক বলেছেন, প্রিয় মাল আল্লাহর রাস্তা না দিতে পারলে কামেলে মুমিনই না। হুজুর আমি এই বাগানটা দিয়ে দিলাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিলেন। আবু তালহা, এটা অনেক দামি বাগান। জি ইয়া রাসূলুল্লাহ। হুজুর হেসে হেসে বললেন, তোমার এই দানটা আল্লাহর দরবারে কবুল হয়ে গেল। তারপরেই হুজুর বলে, আবু তালহা, আমি এই বাগান তোমার হাতে আবার ফিরিয়ে দিলাম, তুমি নিজে হাতে তোমার গরিব রিশতাদার গরিবদের মধ্যে তাকসিম করে দাও। উনি ওনার চাচাতো ভাই বোনের মধ্যে ওই বাগানটা দিয়ে দিয়েছিলেন। হুজুর বলেছে, তোমার দান আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে। বাগান যত মদিনা শরীফে খাজুরে সব থেকে বেশি ওনার, ওই বাগানের মধ্যে প্রিয়টা হলো হুজুর যেটাই বেশি যান। আমাদের পকেটে কিন্তু 10 টাকার নোট কম নেই, 20 টাকার নোট, 100 টাকা, 50 টাকা, 200 টাকা, 500 টাকার নোট কম নাই। দেখে দেখে ছেঁড়াটাই মসজিদে দিয়েছে। আমি বলতে পারবো, নিজেকে প্রশ্ন করবেন, উত্তর পেয়ে যাবেন কাজটা ঠিক করেছেন না ভুল করেছেন। আয়নার সামনে দাঁড়িয়ে নিজের মুখটা দেখবেন আর নিজের মনকে বলবেন, ছেঁড়া নোটটা মসজিদে দিয়েছে, এটা ঠিক করেছে না ভুল? দেখে মন আপনাকে উত্তর দিচ্ছে, সেই উত্তরটা নিজে বুঝতে পারবেন, আমাকে আর বলতে হবে না। ভালো হন। এখনো যদি আমাদের সমাজে এগুলো হয়, তাহলে আর ভালোবাসা তৈরি হলো কি? কথা ঠিক না ভুল বলছি? এখনো যদি আমাদের দ্বারা এগুলো হয়, আর তো কিছু বলার নাই। ভাই, মসজিদে একটা ভালো পাখা কিনতাম, ও ভালো পাখা, আচ্ছা ঠিক আছে দিয়ে দিচ্ছি, বার করে দিল। কত দাম? অন্য খদ্দেরকে যদি 1200 টাকায় বিক্রি করে, ওনাকে 1300 টাকায় দিয়েছে। আহা, ও তো বললো মসজিদের জন্য কিনছি। অনেক সময় হিন্দু ভাইদের দোকানে মার্বেল কিনতে গেলে যদি বলে মসজিদের, আচ্ছা একটু বসে মসজিদে লাগাবেন, আচ্ছা দেখছি একটু কম করে দিতে পারি একটুখানি, তাই না? একটা হিন্দু ভাইও আমাদের সমাজে চেষ্টা করে যে মসজিদের মালটা মাদ্রাসার মাল একটু কম দিয়ে দিই, স্কুলের মালটা কমে দিই। এই যে একটা সম্প্রীতি, তবে এগুলো থাকছে, নষ্ট হয়ে যাচ্ছে। বাংলা সহ ভারতবর্ষের বুকে একটা নোংরা গ্রুপ চলছে, ইসলাম বিদ্বেষী, সম্প্রীতি বিদ্বেষী গ্রুপ। যদি কোনো মুসলমান সম্প্রীতি নষ্ট করে ওটা অন্যায় করেছে, আমি কোনোদিন তাকে সাপোর্ট করবো না। মেলবন্ধন, ভ্রাতৃত্ব, সম্প্রীতি যদি নষ্ট করে ওটা অন্যায়। তেমন অন্য কোন সম্প্রদায়ের লোক করলে ওটাও অন্যায়। ঠিক বললাম না ভুল বললাম? ওটাও অন্যায়। এই কদিন আগে আপনাদের ওই কাকদ্বীপ, ওখানটা একটা হিন্দু ভাইদের কালী মূর্তি ভেঙে দিল। নেটে পান না আপনারা? হই হই চলছে নেটে, সোশ্যাল সাইটে। মোল্লারা ভেঙেছে, মোল্লা ভেঙেছে, কাঠ মোল্লা। কেন রে ভাই অত অভদ্র ভাষা বলছো? তা তোমার নামে কি দেবো আমি? তুমি আমাকে আমাদের সুন্নতে হয় বলে কাঠমোল্লা বলে, আমার তোমাদের গোটা দিয়ে অন্য কিছু নাম দেবো নাকি একটা? এত অভদ্র, এত নীচ, এত হীন মানুষের কথা কেন? সভ্য সমাজ এত অভদ্র স্থান পায় না। সমাজের বেশিরভাগ লোক নোংরা লোকেদের নোংরা চিন্তায় শিকার হয়ে কনভার্ট হয়ে যাচ্ছে। এগুলো আগে আমাদের সমাজে ছিল না। কে হিন্দু কে মুসলমান, তার তার ধর্মীয় জায়গায় সে আছে। সমাজে আমরা সবাই মানুষ। কথা বলছেন না কেন? আজকে এডুকেটেড ছেলেদের কাছে এগুলো হিংসা ঢুকিয়ে দিচ্ছে। শিক্ষা যারা অর্জন করে, বাচ্চা বাচ্চাদের মনে এই নোংরা চিন্তা দিয়ে দেওয়া হচ্ছে। ও হিন্দু, ও মুসলমান, ও খ্রিস্টান, ও দলিত, ও আদিবাসী, ও পাঞ্জাবি, ও শিখ, ও বৌদ্ধ, ও জৈন, সব দিয়ে দেওয়া হচ্ছে। আপনি আপনার বাচ্চাটাকে আপনার ধর্মের বিধানে মজবুত করছেন, আপনার স্বাধীনতা। আমি আমার বাচ্চাটাকে আমার ইসলামের বিধানে মজবুত করছি, এটা আমার স্বাধীনতা। তবে মানুষ হিসাবে একে অপরকে ভালোবাসে, ওটা শেখাতে পারছেন না কেন? ওটা শেখাতে আমরা ব্যর্থ হয়ে যাচ্ছি কেন? আগে তো আমাদের জমিন এমন ছিল না, ঠিক না ভুল বললাম? আগে তো এত অভদ্রতামি ছিল না, এখন হচ্ছে কেন? সোশ্যাল সাইটের যে কোনো পোস্টের কমেন্টে যাবেন, 5-7টা অন্ধ নোংরা চিন্তার শিকার হওয়া।